আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপন তথ্য আস্তে আস্তে ফাঁস হচ্ছে। এবার সবথেকে ক্ষতির মুখে পড়তেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাই তো এবার আর বেশি দিন ক্ষমতা টিকে রাখতে পারবে না আওয়ামী লীগ। এবার নারীসহ ধরা পড়ল আওয়ামী লীগ এক নেতা। কোন সেই নেতা, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। বাংলাদেশের নির্বাচন ইস্যু নিয়ে যতবারই bnp নেতাকর্মীরা তারা রাজত্বের রাজপথ করতে এসেছিল, ততবারই তারা নানা বাধা বিপত্তির কারণে রাজপথ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। তাই তো তারা নিজেদের মতো করে রাজপথ সামলাতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার হাত থেকে এবার নিজেদেরকে শক্তপোক্তভাবে জায়গা দখল করতে আবারও রাজপথে নেমেছে bnp নেতাকর্মীরা। এবার bnp নেতাকর্মীরা যেভাবে রাজপথে তারা তাদের তাণ্ডব শুরু করেছে, এভাবে যদি তারা তাণ্ডব দেখাতে পারে তাহলে bnp নেতাকর্মীদের হাতে আবারও ক্ষমতা চলে আসতে হবে। কেননা এতদিন ধরে bnp নেতাকর্মীরা কোনো ইস্যু পায়নি যে কিভাবে তারা রাজপথে তারা তাদের জায়গা শক্তপোক্তভাবে দখল করবে। কিন্তু এবার আওয়ামী লীগ নেতাকর্মীদের যেহেতু এবার সকল নেতাদের গোপন তথ্য ফাঁস হচ্ছে, সেহেতু আওয়ামী লীগ নেতাকর্মীরা খুব হুমকির মুখে রয়েছে। এমন হুমকির মুখে রয়েছে যে তারা আর রাজনীতিতে আসতেই পারবে না। প্রতিটি ক্ষেত্রে যেখানে রাজনীতি ইস্যুতে bnp নেতাকর্মীরা বারবার এসেছিল, কিন্তু তাদেরকে নানা হয়রানির শিকার হতে হয়েছিল, এমনকি রাজপথ থেকে তাদেরকে অনেক দূরে সরে দেওয়া হয়েছিল। কিন্তু এবার তাদের মধ্যে এক চরম সুযোগ রয়েছে আবারও দলকে ক্ষমতায় এনে দলের স্বার্থে কাজ করতে। bnp নেতাকর্মীরা যতবারই চেয়েছিল যে নিজেদের জায়গা শক্তপোক্তভাবে দখল করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত করতে, কিন্তু ততবারই তারা এসে নানা হয়রানির শিকার হয়েছে। bnp নেতাকর্মীরা যদি দেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তারা সে নির্বাচন করতে প্রস্তুত, কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে কখনো নির্বাচন করতে প্রস্তুত নয় bnp নেতাকর্মীরা। তাই তো এবার bnp নেতাকর্মীদের কথা বিবেচনা করে দলকে আবারও পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে আওয়ামী লীগকে। আর আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি একবার পদত্যাগ করে তাহলে তো bnp নেতাকর্মীরা আবারও রাজপথে তাদের জায়গা শক্তপোক্তভাবে দখল করতে সক্ষম হবে। এতদিন পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের নানা বাধা বিপত্তি কিংবা হয়রানির কারণে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে রাজপথে নামতে পারেনি bnp নেতাকর্মীরা। কিন্তু এবার দেশে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং যদি প্রধানমন্ত্রী পদত্যাগ করে তাহলে তো আবারও নতুন করে সুযোগ রয়েছে bnp নেতাকর্মীদের পদত্যাগ করে নতুন করে সম্ভাবনা জানান দিতে। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং দেশে যদি নতুন করে নির্বাচন চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।